বাইরের দেশের অভিনেতাদের দেখা যায় যত দিন যায় তত যেন বেশি উন্নতি হতে থাকে, অথচ আমাদের দেশের সকল তাবড় তাবড় অভিনেতারা এখন সঠিক কাজের অভাবে বি গ্রেড সি গ্রেডের চলচ্চিত্র অভিনয় করছে। এটা কি মানা যায় বলেন? বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বর্তমানে আবারও তার সোনালী সময় ফিরে আসতে চলেছে বলা চলে। প্রতি বছরে একের পর এক দুর্ধর্ষ সব সিনেমা উপহার দিয়ে যাচ্ছে বাংলাদেশের পরিচালকরা। এখনই সময় সেসব নব্বইয়ের সময়কার দুর্দান্ত সব অভিনেতাদের আবারও comeback করার। সেসব অভিনেতারা যে কি পরিমাণ ট্যালেন্টেড ছিল সেসব নব্বই দশকের ছেলেপেলেদের জিজ্ঞেস করলেই জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কয়েকজন অভিনেতা সম্পর্কে কথা বলবো যাদের নিয়ে মনে প্রাণে চাই তারা আবারও comeback করুক সিনেমা ইন্ডাস্ট্রিতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন।
bapparaj, নায়করাজ রাজ্জাকের বড় সন্তান bapparaj, তিনি একটা সময় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কাঁপিয়ে বেরিয়েছেন। শুধুমাত্র তার বাবার সাথে তুলনা করে করে তার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে গিয়েছে, এটা এখনো কেউ অস্বীকার করতে পারবে না। এমন কিছু কিছু অভিনয় রয়েছে যেগুলোতে bapparaj সবসময়ের জন্যই সেরা। এই গুণী অভিনয় শিল্পীর আবারও দেখতে চাই বড় পর্দায়। সম্প্রতি তার অত্যন্ত ভাইরাল ডায়লগ চাচা হেনা কোথায় ভাইরাল হওয়ার সময় একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট ভিডিওতে তাকে দেখা যায়। সেখানে আশা করা যায় বেশ ভালো মতো comeback হবে এই গুণী অভিনয় শিল্পী। ওমর সানি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ও গুণী সম্মানিত মানুষ হওয়া সত্ত্বেও তখনই খারাপ লাগে যখন দেখি এই লোকটা সার্কাসে নাচছে। জি, আশি বা নব্বই দশক বা দুই হাজারের সময়ে চৌধুরী সাহেব বলে চেঁচিয়ে ওঠা সেই গুণী অভিনয় শিল্পী ইনি। ইনিও ওনার সময়ে যথেষ্ট নাম ডাক পেয়েছিলেন, কিন্তু বর্তমানে কাজের অভাবে সার্কাসে নাচতে দেখা যায় তাকে। এই লোকটাকে যদি বাংলাদেশের পরিচালকরা একটু সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে আমরা বেশ চমকদার আরও একজন অভিনয় শিল্পীকে পাব। মাহফুজ আহমেদ, তিনি বেশি সুপরিচিত নাটকের মাধ্যমে, কিন্তু তিনি যে গুটি কয়েক সিনেমা করেছেন সেগুলো আসলেই কোয়ালিটিফুল সিনেমা। তার স্ক্রিপ্ট চয়েস দুর্দান্ত ভালো ছিল সে সময়ে, পাশাপাশি অভিনয়ও ছিল একদম গায়ের লোম খাড়া করে দেওয়ার মতো। মাহফুজ আহমেদকেও সঠিকভাবে ব্যবহার করলে সে যে কি কি করতে পারে সেটা আমরা দেখতে পাই দীর্ঘদিন পর গত বছর মুক্তি পাওয়া তার prohelika সিনেমায়। অনবদ্য অভিনয় দিয়ে সবাইকে বুঁদ করে রেখেছিলেন তিনি। আশা করি সামনের দিনগুলোতে আবারও নানাভাবে ওনাকে দেখতে পাবো।
রুবেল ছোটবেলার সময়কার অন্যতম পছন্দের নায়ক। শুক্রবার দুপুরে খাওয়ার পর যখনই শুনতাম রুবেলের সিনেমা হবে আজকে, তখনই একটা অন্যরকম উত্তেজনা কাজ করত। এই গুণী লোকটি মার্শাল আর্টে সিদ্ধহস্ত, সুতরাং তাকে দিয়ে বেশ ভয়ানক লেভেলের অ্যাকশন সিনেমা এখনও করানো সম্ভব। পাশাপাশি চুল না থাকাতে তার লুকটাও সবসময় বেশ ভয়াবহ লাগে। তারও উচিত ইন্ডাস্ট্রিতে comeback করা, কোয়ালিটিফুল কাজে অংশ নেওয়া। দয়া করে বি গ্রেডের মুভি বানিয়ে দর্শকদের চোখ ও মন দুটোরই কষ্ট দিবেন না। সর্বশেষ পাঁচ নম্বরে আমিন খান। সোজা সাপটা দাঁড়িয়ে অভিনয় করলেও তার অভিনয়ে একটা অন্যরকম ভাবসাব ছিল, সোজা বাংলায় সোয়াগ ছিল। নায়কোচিত চেহারা, ফিটনেস, অভিনয় সবকিছুতে অনবদ্য ছিলেন এই অভিনেতা। তাকে দীর্ঘদিন যাবৎ বড় পর্দায় দেখা যায় না। সাম্প্রতিক সময়ে তার ওয়ালটনের সাথে করা বিজ্ঞাপনগুলো দেখলে বুঝতে পারবেন বর্তমানেও তিনি কতটা হ্যান্ডসাম ও ফিট রয়েছেন। সুতরাং ভিলেন হিসাবে বা অন্য কোনো বড় চরিত্রে হলেও আমিন খানকে বড় পর্দায় এখনকার সময়ও বেশ দারুণ মানাবে। বর্তমানে ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে shakib khan নির্ভর। এই গুণী অভিনেতাদের খরার মাঝে উচিত এ সমস্ত কিছু গুণী অবসরপ্রাপ্ত অভিনেতাদেরও comeback এর। তবেই সকলের সম্পূর্ণ প্রয়াসে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আবারও ফুলে ফেঁপে উঠবে।